কই নাই।
রে ওই
কি হয়েছে রে? কি হয়েছে?
কতক্ষণে কবার হচ্ছুম রেডি হবার, এরা রেডি হস না, যাওয়া খাবি তকতে কয়া আসছুম।
মোর বাবার নাম তোর যাবার নাই গরম।
গরম তো গিলি খায়, গরম কেনে
হ্যাঁ, গরম।
দিন কি দিন ব্রয়লারের না দেহা বানান ধরছিস।
খবরদার দেয়া ধরিয়ে কথা কবু না।
ব্রয়লার যেমন ওই
হাসপাতাল খান যা না, যায় লাইন দিয়ে থাক না, দেখবু এলা কেমন লাগে এই গরমত।
No, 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 no.
দেখিস
তোর বেটিক জিজ্ঞাসা করি দেখিস গরমত কি অবস্থা হচ্ছে। বাড়ি এসুম ফ্যানটা দিলু বন্ধ করি গিয়া।
বেশি বিল করে উঠবে তোর বাপ দিবে।
খবরদার মোর বাপ তুলি কথা কবু না। মোর বাপ তোর খায়ও না পেন্দেও না।
তুই দিনে দুপুরে সবসময় ফ্যান চালায় ব্রয়লার না করে থাকবো।
হ্যাঁ থাকিম।
দেশি মুরগি দেখিস যে কুত্তে ধরে যায় না, কুত্তে বিশাল নেটে তুলিয়ে পালায়, আর ব্রয়লার মুরগি ঠপ করলো না আগায় কুত্তে খ্যাক করে ধরে ফেলায়,
দেশি মুরগি যা, দেশি মুরগি যা।
অমনে করা খাইবে।
হ্যাঁ যা।
তাড়াতাড়ি রেডি হ।
পাবার নং কোনোটা যাবার নং মুই। তোর সাথে যা কি ঘন্টা হয় এই কাঠফাটা রোদত, কাঠফাটা এই গরমত খালি গায়ে ঘামি ঘুমিয়ে যাওয়া খানে এসু। তখন কলম বলে এই সেদিন কলম বলে গেল চল, তুই কি তুই বসবি কলম বলে চল তো দোকানত খাই বাবা। তখন বলে না খাওয়া খাবার নয় এলা।
এমনি মনে গা চুলকি ধরছে
তোর গা চুলকেবে, পা চুলকেবে, মোর যে মাথা বেশি ধরছে, হাঁটু বেশি ধরছে, হাঁটির বাবা ধরছুম না।
No, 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 no.
তোর না, ওটা সারা সদা দিনে না তোর হিসেব
তোর পালা পড়িয়ে হয়েছে, আগত মোর কোনোদিনও এমন হয় নাই।
নে।
দেখিস আরো কত কিছু ইসে হবে। তোর পালাত পড়িয়ে তোর সঙ্গে থাকতে পড়ার হচ্ছে।
তাড়াতাড়ি চলে, কথা দেওয়া হয়েছে, দেওয়া হবে ওর
না আমি পাবার নাম যাবার যাবার নাম রেডি হয়ে বসি থাকিম।
হ। মুই হয়ে গেছি তোরি জামা খান পিন্ধে নেন, রেডি হ।
গামছা পিন্ধি যাবো।
পিন্ডি হচ্ছুম তেলায় গাড়ি কোনা রাখো বিল করো।
তোর ওই এলাই কইতে কইতে 1 ঘন্টা লাগবে। পাবার নাম শালা একলা শান্তি করে ঘুমও পারিস দেয় না, একলা থাকুম কালকে ঘুম হয় নাই, মাথা বেশি ধরছে, মন টন মাথা দেখি মেলায় কোন একা ইয়ে নিয়ে যায়
মানুষের বাড়ি দেখিস কেমন করিয়ে যায়,
যায়।
আর আমার বাড়ি এখন আসছে ব্রয়লারের মুরগি।
শান্তি কানাই বেটি সবার ঘরে যাবে, তোর সাথে না যাং মুই কোনো ভাল লাগে না।
ঠ্যাঙত বিষ, হাতত বিষ, গাত বিষ, বিষে বেশি তোর বিষে।
হ্যাঁ বিষ কি করিম, হ্যাঁ বিষে বিষে থাকবি।
তো বিয়ে করি আমার জীবনটা শেষ হয়ে গেল।
ওষুধ আনতে পারলে যাই তুই ডাক্তার কি দেখাস, হাসপাতাল যা, হাসপাতাল যা লাইন দিয়ে থাক।
তো হসপিটালের ওষুধগুলো কত ভালো ওষুধ জানিস,
যা তুই যা খা।
কেনা ওষুধের থেকে অনেক ভালো ওষুধ। হসপিটালের ওষুধ খায়া কত লোক ভালো হওয়া যাচ্ছে।
মোক তাড়াহুড়ো করি ইয়ে বির করি নিজে যদি এলা চেয়াদরিয়া সেদিনের নাখান করে বসি থাকে না, যদি এলা 1 ঘন্টা অপেক্ষা করং, তাহলে এলা দেখবি এলা মজাখান কেমন লাগে। হ্যাঁ। বাহ, মোক রেডি টেডি করে নিজে এলা শুধু শুধু মোবাইল টিপি ধরছে খালি। যাবারে নং কিন্তু।
রেডি হচ্ছিস কি তো?
চোখ নেই, দেখিস না?
আরে, আমি রাগ করে ধরছি তো। বস না।
রবার্ট তোমার বাবার নাম। জানিস না, বেরিয়ে মুই বেশিক্ষণ অপেক্ষা করির পাং না।
হ্যাঁ, আচ্ছা, কোন থেকে রাজকুমারী খান?
রাজকুমারী না হং। রানী তো তোর।
ও ভিখারি নারী, ও ভিখারি ও। ভিখারি না হয় খালি।
বেশি ফাজলা না করি তাড়াতাড়ি বিরাও, নাইলে কিন্তু শাড়ি খুলিয়ে আর কিন্তু যাবে না।
কি যন্ত্রণা রে। কাগজ দিন কই না রে এটা।
তাড়াতাড়ি। এমনিতে কিন্তু কি রোদ উঠছে। ফটাফট বিরাও। আরে বিরাও রে, বিরাও।
No, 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 no.
কাজ করা হবে না।
No!